বাংলাদেশের শেখ হাসিনার পতন হয়েছে এবং তিনি দিল্লিতে আশ্রয় নিয়েছেন। এটি একটি আঞ্চলিক সমস্যা এবং এই সমস্যাটি বাংলাদেশ এবং ভারতের যে পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটা রসায়ন তৈরি করেছে, কিন্তু এর বাইরে দুনিয়ার অন্য কোথাও এটি নিয়ে কোনো বাড়াবাড়ি নেই। কিন্তু সিরিয়াতে যে ঘটনা ঘটেছে কিংবা আফগানিস্তানে যে ঘটনা ঘটেছে, এটি একটা বিস্তীর্ণ অঞ্চলে নিদারুণ একটা প্রতিক্রিয়া তৈরি করেছে। যখন মঙ্গল বীর চেঙ্গিস খানের উদ্ভব হলো এবং চেঙ্গিস খান, হালাকু খান, তলই খান, মঙ্গু খান এবং কুবলাই খান, এই কজন বিশ্ববিজেতা, তাদের সময়টিতে তাদের বিজয়ের কারণে, তাদের বিজয় অভিযানের কারণে সারা বিশ্বে যে তোলপাড় হয়েছিল, এরকম একটা তোলপাড় কিন্তু চলছে সিরিয়াতে। আইএসের যে একটি খণ্ডিত অংশ, ইসলামিক স্টেটের একটি খণ্ডিত অংশ, যারা নতুন নাম নিয়েছেন, তো সেই নামেরও একটা বিরাট ইতিহাস রয়েছে, সেটা নিয়ে আমি কথা বলবো। এখন এখানে যারা এসেছেন বিদ্রোহী বাহিনী, তারা আসাদ সরকারকে পরাজিত করেছেন এবং এই গত এক যুগ ধরে ক্রমাগত যে যুদ্ধ চলছিল সিরীয় এলাকাতে, এ যুদ্ধের সঙ্গে ইরান জড়িয়েছে, এই যুদ্ধের সঙ্গে লেবানন জড়িয়েছে, ইয়ামেন জড়িয়েছে, সৌদি আরব জড়িয়েছে, এর সঙ্গে কাতারের অংশগ্রহণ ছিল এবং বিশ্বের দুটো পরাশক্তি তারা সরাসরি সিরিয়াতে সামরিক ঘাঁটি স্থাপন করেছে, সেটা হলো রাশিয়া এবং আমেরিকা। এবং এখানে আমেরিকা এবং রাশিয়া সরাসরি যুদ্ধ করেছে, পরস্পরের বিরুদ্ধে নয়, তাদের যে মদতপুষ্ট যারা আছেন তাদের পক্ষে এবং তাদের বিপক্ষের শক্তির উপর সরাসরি স্থল যুদ্ধ করেছে এবং আকাশ যুদ্ধ করেছে এবং এখনও তারা করছে টিল now. এবং এই সিরিয়াকে নিয়ে ইরান সরাসরি যুদ্ধে জড়িয়েছে, হিজবুল্লাহ সরাসরি যুদ্ধে জড়িয়েছে, ইয়ামেনের হুতিরা সরাসরি যুদ্ধে জড়িয়েছে, তুরস্ক সরাসরি যুদ্ধে এখানে জড়িয়েছে এবং এর বাইরে আরও অনেকে। এখন সেই যে যুদ্ধ, সেই যুদ্ধটা 12 বছর ধরে যেভাবে চলছিল, হঠাৎ করে আসাদের পতনে এটির হিসাব একদম পাল্টে গিয়েছে।
এখন এখানে যে রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হবে এটি খেলাফতি রাষ্ট্র। আগেও একটা খেলাফতি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল, সেটি কোনো আন্তর্জাতিক স্বীকৃতি ছিল না। আইএসের আবু বকর বাগদাদি যে রাষ্ট্রটি প্রতিষ্ঠা করেছিলেন সেটির কোনো আন্তর্জাতিক স্বীকৃতি ছিল না, কিন্তু সিরিয়াতে যেটি হচ্ছে এখন এটির আন্তর্জাতিক স্বীকৃতি অনিবার্য। অর্থাৎ সিরিয়াতে যদি খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে তালেবানদের যে খেলাফত, সেই খেলাফতটির ক্ষমতা আরও 100 গুণ বেড়ে যাবে, 100 গুণ বেড়ে যাবে। এবং এখানে যে সমস্যাটা দেখা দিয়েছে সেটা হলো তালেবান ক্ষমতায় এসে তারা যে সফলতা দেখিয়েছে তাদের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলার ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে এশিয়ার মধ্যে সবচেয়ে নিরাপত্তা এবং বিশ্বস্ততা, ন্যায় বিচার, সুশাসন, এই জিনিসগুলো, সেটা তালিবানি কায়দায় বলেন, শরিয়া ল বলেন, যাই বলেন না, কিন্তু ন্যায় বিচার, সুশাসন, সেটা শরিয়া ভিত্তিকে হোক বা আধুনিক আইন অনুযায়ী হোক। এরপর দুষ্টের দমন, শিষ্টের পালন এবং খুব দ্রুত সময় দেশের উন্নয়ন এবং বহির শত্রুকে মোকাবেলা করে যে কোনো বিদেশি সহযোগিতাকে পরিহার করে এবং আমেরিকাকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে গত 100 বছরে কোনো দেশ যদি স্বল্পতম সময়ে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকে, সেটা আফগানিস্তানের তালেবান সরকার সেটা করে দেখিয়েছে। তাদের স্মার্টনেস, তাদের ইংরেজির দখল, বিশ্ব ইতিহাস এবং রাজনীতি সম্পর্কে তাদের যে সফলতা, এই জিনিসগুলো শুধুমাত্র ওই অঞ্চলের জন্য, অর্থাৎ আফগানিস্তান এবং তাদের যে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর জন্য এটা হুমকি ছিল। এ কারণ হলো তারা যত সফল হচ্ছিল ততই তাদের মতো একটা খেলাফত প্রতিষ্ঠা করার জন্য সেই মধ্য এশিয়ার যে তাদের পার্শ্ববর্তী দেশ রয়েছে, ইরানের যে অংশগুলো রয়েছে, আফগানিস্তানের সাথে ইরানের যে সীমান্ত রয়েছে, পাকিস্তানের সাথে যে সীমান্ত রয়েছে, এখানে যাকে বলা হয় রীতিমতো জিহাদি একটা আন্দোলন শুরু হয়ে গেছে। অন্যদিকে আফগানিস্তানের এই যে সফলতা, এই সফলতার কারণে ভারতে যে সকল মুসলিম গোষ্ঠী যারা স্বাধীনতার জন্য লড়াই করছেন, স্বাধিকারের জন্য লড়াই করছেন, যারা উগ্র হিন্দুত্ববাদীর বিরুদ্ধে লড়াই করছেন, তারাও ক্রমশ শক্তিশালী হয়ে যাচ্ছিলেন। তো তাদের এই যে শক্তিমত্তা এবং মেরুকরণ, এটি সিরিয়ার এই যে সফলতার পর এটি শতগুণ বেড়ে যাবে। এর কারণ হলো, যতটুকু বডি ল্যাঙ্গুয়েজে যেটি মনে হলো, যিনি জয়লাভ করেছেন বিদ্রোহীদের নেতা জোলানি, তো মিস্টার জোলানি তাকে কেবলই মাত্র একজন জঙ্গি বলা যাবে না। তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয়েছে তিনি পশ্চিমা শিক্ষায় শিক্ষিত একজন সেনানায়ক, সেনাপতি, এবং সেই সেনাপতি সিরিয়ার মাটিতে এত অল্প সময়ের বিজয় লাভ করা এটা চারটিখানি কথা নয়। এই মাটিতে তিনি যেখানে বিজয়ী হয়েছেন সেই মাটিতে বিশ্ববিখ্যাত বেশ কয়েকজন, যেমন তিনি আলেপ্পোতে তার বিজয় প্রথম তিনি সাধিত করলেন। যে এলাকাতে তিনি দীর্ঘদিন যাবৎ রাজত্ব করতেন সেখান থেকে এই কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে তিনি যে শহরটির দখল নিলেন, সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম গুরুত্বপূর্ণ শহর, সেটির নাম ছিল আলেপ্পো। আলেপ্পো কিন্তু এই গাজী সালাউদ্দিনের বা গাজী সালাউদ্দিন আইয়ুবীর শহর। আলেপ্পো নুরুদ্দিন জঙ্গির শহর, ইমামউদ্দিন জঙ্গির শহর এবং সেনাপতি শেরকুহ তার শহর। এখান থেকেই সেই ইউরোপীয় যত বড় বড় বিজেতারা এসেছিলেন, including Richard the lion heart, মানে শত বছরের যে ক্রুসেড, সেই ক্রুসেডের সমাপ্তি ঘটেছিল এই আলেপ্পোর শাসকদের হাতে। তো তিনি সেই আলেপ্পো দখল করেছেন, তারপর আলেপ্পো থেকে এই দামেস্ক দখল করেছেন। এবং দামেস্কোর যে ইতিহাস, এটি কিন্তু রোমান সাম্রাজ্যের ইতিহাসের চেয়ে পুরনো এবং শক্তিশালী। এবং এই দামেস্ক নগরী যেই সময় মুসলিমদের আন্ডারে এলো, এই নগরী দখল করার সঙ্গে আবু উবায়দা ইবনে জাররাহ, হযরত খালিদ বিন ওয়ালিদ, তাদের বীরত্ব যেভাবে এখানে লিখিত আছে, তেমনি রোমান সম্রাট হিরাক্লিয়াসের বীরত্ব কিন্তু এখানে পরতে পরতে লিখিত রয়েছে। তো এই সিরিয়ার ইতিহাস যদি আমি বলি, আপনাদেরকে আরো অনেক বলতে পারবো। পৃথিবীর অনেক গ্রেট মহামানব, মহান সেনাপতি, ইভেন হিরোডস the great, তো তারও ইতিহাস রয়েছে এই সিরিয়ার সঙ্গে। তো সেই সিরিয়াতে যিনি বসছেন তিনি কেবলমাত্র একজন তালেবান নন, কেবলমাত্র একজন আইএসের আবু বকর বাগদাদি এর মতো একজন শস্যমণ্ডিত ইসলামী শিক্ষায় শিক্ষিত ব্যক্তি নন, তিনি কেবলমাত্র একজন আমেরিকান এজেন্ট নন, তিনি আরও অনেক কিছু। তার মধ্যে যে বীরত্বের যে ছাপ, তার কথা, তার দৃষ্টিভঙ্গি, এবং তিনি যেভাবে বিশ্বের সবচেয়ে প্রাচীন মসজিদগুলোর মধ্যে প্রধানতম এবং সবচেয়ে বড় মসজিদ দামেস্ক জামে মসজিদ, তো সেই মসজিদকে তিনি যেভাবে খুতবা দিয়েছেন এবং যেভাবে তিনি তার বিপ্লবী সরকারের রূপরেখা বর্ণনা করেছেন, এটি বাংলাদেশের ইউনূস সরকারের সঙ্গে তুলনা করলে হবে না। তো এর প্রতিক্রিয়া অনেক অনেক দূরে যাবে এবং এখানে খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার সম্ভাবনা খুব খুব বেশি। এবং এখানে যদি খেলাফত প্রতিষ্ঠিত হয়, আপনাকে স্মরণ রাখতে হবে যে প্রথম এখানে যখন খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন আমির মাবিয়া, মাবিয়া ইবনে আবু সুফিয়ান, সেই উমাইয়া খেলাফত প্রায় 90 বছর পৃথিবী শাসন করেছে এবং পুরো উত্তর আফ্রিকা, সমগ্র মধ্যপ্রাচ্য এবং আজকের তুরস্ক থেকে শুরু করে স্পেন, স্পেন থেকে শুরু করে একেবারে ভারতের সিন্ধু নদ পর্যন্ত এলাকা কিন্তু এই 90 বছরের মধ্যে তারা দখল করেছে এই সিরিয়া থেকে। তাহলে তারা পাকিস্তানের সিন্ধু নদ অতিক্রম করে রাজা দাহিরকে পরাজিত করেছে, মধ্যপ্রাচ্য দখল করেছে, উত্তর আফ্রিকা দখল করেছে, স্পেন দখল করেছে এবং স্পেনের বাদশারা সম্রাটরা পরবর্তীতে ফ্রান্সের একটা বিরাট অংশ কিন্তু তারা দখল করে রেখেছিল। তো কাজেই এই যে এখানে যে খেলাফত শুরু হতে যাচ্ছে, এই খেলাফত ইরানের মসনদকে তছনছ করে দেবে, ইরানের যে শিয়াবাদ এটাকে তছনছ করে দেবে। দ্বিতীয়ত এটি তুরস্কের যে এরদোয়ানের রাজনীতি, সেই এরদোয়ানের রাজনীতিও আঘাত হানবে। এর কারণ হলো তুরস্ক দীর্ঘদিন যাবৎ তার যে সীমান্তে যে কুর্দি রাষ্ট্র প্রতিষ্ঠা করার যে একটা চেষ্টা চলছে, সেটা নিয়ে সিরিয়ার সাথে তার একটা বিরোধ চলছে। এখন এই যে নতুন যারা আসলেন তাদের সঙ্গে যদি তুরস্ক এই বিষয়টার একটা সমন্বয় না হয়, তাহলে এখানে ভীষণ রকম একটা বিপত্তি দেখা দেবে, ইরানের তো দেখা দেবেই। তার সঙ্গে সঙ্গে মধ্যপ্রাচ্যের যে দুটো শক্তিশালী গেরিলা গ্রুপ, সেটা হলো হুতি এবং যেটা লেবাননের হিজবুল্লাহ। তো এই হিজবুল্লাহর যে শক্তিমত্তা, তাদের ফাইন্যান্স, তাদের অ্যাক্টিভিটিসের একটা বিরাট অংশ কিন্তু সিরিয়া থেকে নিয়ন্ত্রণ হতো। এর কারণ হলো যে এখানে যে মানে ইরানের যে বেজ, মিলিটারি বেজ ছিল, এটি লেবাননের চাইতে নিরাপদ ছিল এবং ওয়েল প্রোটেক্টেড ছিল। একে তো নিরাপদ, ওয়েল প্রোটেক্টেড, এবং এখান থেকে ইরান খুব সহজে যেভাবে অপারেশন চালাতে পারত, আর সেটা লেবানন থেকে ইরানের পক্ষে চালানো অনেক কঠিন বিষয়। সেই জায়গাটা বন্ধ হয়ে গেল। এবং এটা বন্ধ হওয়ার কারণে কাতারে যে তাদের একটা হেডকোয়ার্টার ছিল, পলিটিক্যাল হেডকোয়ার্টার, কোনো মিলিটারি বেস ছিল না, সেই পলিটিক্যাল হেডকোয়ার্টারটাও এখন কিন্তু সমস্যার মধ্যে পড়েছে। তো এই যে মধ্যপ্রাচ্য গত 20 বছর ধরে নয়, ইরানের বিপ্লবের পরেই আয়াতুল্লাহ খমেনি এবং তার যারা লোকজন রয়েছেন তারা যেভাবে বংশ পরম্পরায় এটাকে নিয়ন্ত্রণ করে আসছিল, এই প্রথম এটা একটা মারাত্মক ধাক্কা খাবে এখানে। দ্বিতীয়ত, সিরিয়া কেন্দ্রিক রাশিয়ার যে দাপট ছিল এটা এখানে পরিসমাপ্তি হলো এবং এটা আলটিমেটলি জেলেনেস মানে তার যে ইউক্রেন যুদ্ধ, সেই ইউক্রেন যুদ্ধে এটার একটা ফলাফল দেখা দিবে এবং আমেরিকা এখানে ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করলেও তিনি মিস্টার পুতিনকে সহযোগিতা করতে পারবেন না। তো এখন যদি আসাদকে আবার রাশিয়া ফেরত পাঠাতে পারে তাহলে হয়তো একটা ভিন্ন পরিস্থিতি, আর যদি ফেরত না পাঠাতে পারে তাহলে রাশিয়ার মধ্যেই চেচনিয়াতে সমস্যা হবে, অন্য চীনেরও সমস্যা হবে, চীনের উইঘুর মুসলিমদের মধ্যে বিদ্রোহ ছড়িয়ে পড়বে, সেখানে সমস্যা হবে, আফগানিস্তান অনেক অনেক শক্তিশালী হয়ে পড়বে, ইরাকের যে ক্ষমতা এটা শিয়াদের হাত থেকে সুন্নিদের হাতে চলে যাবে, সেই সাদ্দামের জমানার মতো সুন্নি বেস্ট হয়ে যাবে এবং সৌদি আরব এই মুহূর্তে আবার সেই রিং লিডার হিসেবে আসবে। এবং তার প্রেক্ষিতে আমাদের এই যে বাংলাদেশের যে ইউনূস সরকার, তারা স্থায়ীভাবে টিকে যাবে। এবং এখন এই মুহূর্তে ইসলামের যে মানে আপনি সেটা ফান্ডামেন্টালিজম বলেন, ইসলামাইজেশন বলেন, যা কিছু বাংলাদেশে হচ্ছে এটা কিন্তু মানে এই সিরিয়ার ঘটনার পর একটা দীর্ঘস্থায়ী রূপ নেবে। এবং সবাই বাংলাদেশে এখন যেটা বলার চেষ্টা করছেন যে গাজওয়াতুল হিন্দ যে যুদ্ধটির কথা বলা হয়েছে ভারতবর্ষে হবে, সেই যুদ্ধটি এখন বাংলাদেশ থেকেই শুরু হয়ে যাবে বা শুরু হয়ে গেছে। এই সকল প্রচারণা কিন্তু সামাজিক মাধ্যমে শুরু হয়ে গেছে। কাজেই এই সিরিয়ার ঘটনা এটার একটা সুদূর প্রসারী যাকে বলে ইতিহাস রয়েছে এবং এটার ধর্মীয় ব্যাখ্যা রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিরিয়াকে নিয়ে অনেক অনেক কথা বলেছেন। আগের জমানাতে এটাকে বলা হতো বালাদে শাম, এবং এখন এই বালাদে শাম থেকে এটা সিরিয়া আসছে। শামের আগে এটাকে আশিরীয় ডাইনেস্টি বলা হতো, আশিরীয় ডাইনেস্টি বলা হতো। এবং পৃথিবীর প্রথম যে সম্রাট সারগন, তিনি এই আশিরীয় ডাইনেস্টি, আশিরীয় সভ্যতা, সেমেটিক সভ্যতা, এই সব জিনিসগুলোকে একত্র করে পৃথিবীর প্রথম, তাকে বলা হয় first emperor in the world. চীনে যেমন 5000 বছরে শিহুয়ানটি প্রথম সম্রাট, তেমনি পৃথিবীর প্রথম একেবারে পৃথিবীর মানে গ্লোবাল অ্যাসপেক্টে যাকে মনে হয় the first emperor, তিনি সারগন, সারগন the great, আবার জানাতেন নয়, সারগন the great. তো এই সারগন the great কিন্তু এই আসরীয় সভ্যতা এই সিরিয়াকে কেন্দ্র করে গড়ে উঠেছে।
তো সেই জায়গাটাতে যে পরিবর্তন, এখানে অনেক ধর্মীয় বিষয় আছে এবং অনেক আবেগের বিষয় আছে। এখানে কোরআনের এবং হাদিসের অনেকগুলো কারামত এই মাটিতে আছে এবং এই মাটিতে থাকার কারণে পৃথিবীর প্রায় 225 কোটি মুসলিম এই সিরিয়ার ঘটনা দ্বারা উদ্বেলিত। তাদের বিশ্বাস, তাদের যে ধর্মীয় বিশ্বাস, এই জায়গাটাতে যে আবেগের ছোঁয়া লেগেছে, এটা পশ্চিমের জন্য রীতিমতো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর যতবার গাজওয়াতুল হিন্দ এই শব্দটি উচ্চারিত হবে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে, সিরিয়া থেকে, মুসলিম বিশ্ব থেকে, ততই দিল্লির যে দাদা, তাদের যে কাঁপুনি কি পরিমাণ বাড়বে এটা আপনারা এখানে বসে কল্পনা করতে পারবেন না। এর কারণ হলো তারা এখনো ভুলেনি সুলতান মাহমুদ কিভাবে ভারত বিজয় করেছেন। তারা একবারও ভুলেননি মোহাম্মদ ঘুরি, কুতুবুদ্দিন আইবেক কিভাবে সেখানে একটা ডাইনেস্টি প্রতিষ্ঠা করে আসছেন, মুঘলরা কিভাবে শাসন করেছে। তো কাজেই মুসলমানদের সম্পর্কে মুসলমানরা নিজেদেরকে হীনমন্য মনে করে, কিন্তু ভারত কখনোই হীনমন্য মনে করে না। কাজেই এই সিরিয়ার যে ঘটনা, এটির উপর আমাদের নজর রাখতে হবে এবং এই ঘটনা আমাদের দেশে এবং ভারতবর্ষের ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং